সো ফ্রিতে যে ম্যাজিক কিউবটা দিচ্ছে দেখতে পাচ্ছ, ফ্রি ম্যাজিক কিউব ক্লেম করে নিলাম। তো গাইস ফ্রি ম্যাজিক কিউব তোমরা কীভাবে ক্লেম করবে? অনেকে ফ্রি ম্যাজিক কিউব ক্লেমই করতে পারছো না, গাইস বলছো যে আমি গেম খেলছি তবু মিশনস কমপ্লিট হচ্ছে না। তো আজকের ভিডিওতে সেটা সম্বন্ধে আলোচনা করবো। তো চলো গাইস আজকের ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। সো গাইস আমাদের গেমের মধ্যে দেখতে পাবে তোমরা ইভেন্ট চলে এসেছে একটা বাংলাদেশ সার্ভারে, যেটা হচ্ছে গাইস আমাদের free magic cube event. And দেখতে পাচ্ছ এই যে সেই ফ্রি ম্যাজিক কিউব ইভেন্ট। তো ফার্স্টে গাইস এখানে একটা গাইস বলতে পারো বক্স আছে, তিনটে বক্স পাবো, যে বক্স থেকেও তোমরা ম্যাজিক কিউব ফ্রিতে পাবে। অ্যান্ড অনেকে বলছো আমি একটা ম্যাজিক কিউব কিনিচ্ছি অ্যান্ড গাইস দুটো ম্যাজিক কিউব পাচ্ছি না। তো ফ্রিতে দুটো ম্যাজিক কিউব তোমরা কীভাবে পাবে সেটা সম্বন্ধেও বলবো। অ্যান্ড তারপরে দেখতে পাচ্ছ প্রথমে গিফট থাকছে তিনটে, অ্যান্ড দুই নম্বর রিয়ার যেটা আছে সেটা গাইস দেখতে পাচ্ছ এখানে গাইস একটা ভাউচার, আমাদের সেই royal voucher, weapon royale voucher. And guys দেখতে পাচ্ছ এখানে গাইস আমাদের ম্যাজিক কিউব লাস্টে। তো এখানে গাইস ম্যাজিক কিউব এক্সচেঞ্জ দেখতে পাচ্ছ, বেকার বেকার বান্ডিল আছে এখন। তো গাইস এখান থেকে ম্যাজিক কিউব ফ্রিতে নেওয়ার পরে তোমরা কেউ এক্সচেঞ্জ করে এই বান্ডিলগুলো নিও না, ভালো বান্ডিল আসছে, তোমাদেরকে আমি আপডেটের ভিডিওতে বলে দেবো যে কী কী ভালো বান্ডিল আমরা নেক্সট আমরা বাংলাদেশ সার্ভারে দেখতে পারবো আমাদের। তো সেটার জন্য ভিডিওর জন্য ওয়েট করো, কিন্তু এই ফালতু বান্ডিলগুলো কেউ নিও না। তো গাইস এখানে দেখতে পাচ্ছি ফ্রি ম্যাজিক কিউব আছে, এটা তোমরা কীভাবে ক্লেম করবে অ্যান্ড ডবল ম্যাজিক কিউব কীভাবে পাবে। তো গাইস এখানে বলছে গাইস একশো আশি মিনিট গেম খেললে ফ্রিতে ম্যাজিক কিউব পাবে। অ্যান্ড এখানে ষাট মিনিট গেম খেললে গাইস প্রথমে যে তিনটে বক্স আছে সেই বক্স পাবে। অ্যান্ড গাইস এখানে একশো কুড়ি মিনিট গেম খেললে সে আমাদের ডায়মন্ড বা বলতে পারো উইপেন্ডালের মতো দেখতে, ঠিক আছে, সেই মানে ভাউচারটা পেয়ে যাবে। তো এখানে একশো আশি মিনিটের পাশে জিরো লেখা। তো তোমার কাছে অনেকে বলছে যে আমি গেম খেলার পরেও গাইস এখানে একশো আশির পাশে জিরোই লেখা থাকছে, এখানে মিশন কমপ্লিট হচ্ছে না, এখানে ক্লেমের অপশানই দিচ্ছে না, ঠিক আছে। তো কী করতে হবে অ্যান্ড কীভাবে আমরা পাবো? তো গাইস ফার্স্টে বলি গাইস তোমরা ডবল ম্যাজিক কিউব কীভাবে পাবে, তারপরে ডিটেলসে বলছি। সো গাইস যারা যারা গিভওয়েতে পার্টিসিপেট করতে চাও, চ্যানেলে একশো সাবস্ক্রাইবার কমপ্লিট হলে গাইস পাঁচজনকে উইকলি মেম্বারশিপ ফ্রিতে দিয়ে দেবো। তো গাইস তার জন্য কী করতে হবে, এই ভিডিওকে লাইক করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্টে নিজের ইউআইডি দিয়ে দিতে হবে। তো গিভওয়েতে পার্টিসিপেট করতে হলে গাইস কমেন্টে করে আইডি দিয়ে দাও, পাঁচজনকে গাইস আমি লাকিলি দিয়ে দেবো, ঠিক আছে। সো গাইস এখানে তোমরা দেখতে পাবে বিভিন্ন ধরনের আমাদের মানে অপশান। তো এখানে যে অপশানগুলো আছে B R rank, C S rank guys, বিভিন্ন ধরনের ক্লাশ স্কোয়াড র্যাঙ্ক, ঠিক আছে, সব কিছু আছে। কিন্তু যে মানে বলতে লোন উলফ, জম্বি, উইপেন এরকম টাইপের অনেক ধরনের মোড কিন্তু আছে। তো গাইস এখান থেকে বলে দিই, তোমরা ভুল করে যদি অন্য মোডে গেম প্লে করো তাহলে কিন্তু পাবে না। প্রথমে খেলতে হবে বিআর র্যাঙ্ক, নাহলে সিএস র্যাঙ্ক, এই দুটোর মধ্যে যে কোনো একটা কিছু খেলতে হবে, ঠিক আছে। এবার কীভাবে পাবে? তো গাইস এটা নিয়ার সিস্টেম সিম্পল, একশো আশি মিনিট গেম খেললে তোমরা ম্যাজিক কিউবটা ফ্রিতে পেয়ে যাবে। কিন্তু গাইস ইভেন্টটা এখন স্টার্টই হয়নি, জাস্ট ইভেন্টটা গেমের মধ্যে দিয়েছে। তো গাইস ইভেন্ট দেখতে পাচ্ছ এখানে লেখা আছে বা সাইডে ইভেন্ট স্টার্ট ইন তিন দিন সতেরো ঘন্টা, মানে গাইস এখানে তিন দিন সতেরো ঘন্টা পরে গেমটা মানে ইভেন্টটা স্টার্ট হবে অ্যান্ড তখন তোমরা ফ্রিতে নিতে পারবে। তো গাইস তার জন্য কী করতে হবে গাইস, আমাদের আজকে গাইস তিরিশ তারিখ অ্যান্ড জুলাইয়ের চার তারিখে ভোর চারটার সময়, না হলে রাত বারোটার সময়, ভোর চারটার সময় শুরু হয় এই ইভেন্টগুলো। তো গাইস ভোর চারটার সময় চলে আসবে এই ইভেন্ট জুলাইয়ের চার তারিখে অ্যান্ড জুলাইয়ের চার তারিখেই তোমরা ম্যাজিক কিউবটা ক্লেম করতে পারবে, তার আগে করতে পারবে না, ঠিক আছে। তো যারা ভিডিও বানিয়ে বা অন্য কিছু জায়গায় দেখে ভাবছে যে আমরা ম্যাজিক কিউব নিতে পারছি না কেন, বাইরের সবাই নিয়ে নিল, তো বাইরের সার্ভারগুলোতে দিচ্ছে, যেটা আমি অন্য সার্ভারে নিয়ে তোমাদের ক্লেম করে দেখালাম, অন্য সার্ভারগুলোতে দিচ্ছে। বাট আমাদের বাংলাদেশ সার্ভারে নিতে গেলে গাইস চার তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে, চার তারিখেই তোমরা ফ্রিতে পাবে। চার তারিখে জাস্ট আসবে, একশো আশি মিনিট গেম প্লে করবে, ম্যাজিক কিউবটা নিয়ে নেবে। আর যে প্রথমে তিনটে বক্স দেখতে পাচ্ছ, প্রথমে ষাট মিনিট গেম খেললে যে তিনটে বক্স দেবে, সেই বক্সের মধ্যে থাকছে গাইস আমাদের ফ্রি রিওয়ার্ড, যেমন গাইস পুরো পুরো male bundle. And guys ওর মধ্যেও ম্যাজিক কিউব থাকবে, যে ম্যাজিক কিউব একশো জনের মধ্যে পার একজনকে পেয়ে মানে গারেনা দেবে। তো গাইস তোমরা ম্যাজিক কিউবটা ওখান থেকেও ক্লেম করতে পারবে, ডবল ম্যাজিক কিউব, ঠিক আছে? তো ইভেন্ট গাইস তো ইজিলি একশো আশি মিনিট গেম খেলে তোমরা চার তারিখে কমপ্লিট করে নিয়ে নিও। আর গাইস গিভওয়েতে পার্টিসিপেট করতে ভুলো না, এই ভিডিওটিকে লাইক করে কমেন্টে নিজের ইউআইডি আর সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করলে একশো সাবস্ক্রাইবার কমপ্লিট হলে পাঁচজনকে ফ্রিতে উইকলি মেম্বারশিপ গিভওয়ে দিয়ে দেবো। তো আজকের ভিডিও এটুকুই গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাবাই গাইস, বাবাই।